আর নয় চিন্তা, হ্যাঁ, এবার স্মার্টফোন ছাড়া সহজেই হবে রেলের টিকিট বুক, এমনকি মিলবে আসনও। আম্বানির জিও নয়া ব্যবস্থা জানলে আপনিও অবাক হবেন। দেখুন, ট্রেনের টিকিট কাটতে বরাবর স্মার্টফোন নিয়ে বসতে হয় গ্রাহকদের। তবে আর চিন্তা নেই, এবার থেকে কিপ্যাড ফোনেও কাটা যাবে ট্রেনের টিকিট, দরকার পড়বে না স্মার্টফোনের। এমনই এক দারুণ উদ্যোগ নিল জিও সংস্থা। সহজেই ট্রেনের টিকিট বুক করার জন্য আইআরসিটিসির সঙ্গে হাত মিলিয়ে জিও নিয়ে এসেছে জিও রেল অ্যাপ। যদিও এই অ্যাপ নতুন নয়, 2019 সাল থেকে মুকেশ আম্বানির সংস্থা এই অ্যাপের মাধ্যমে রেলযাত্রীদের পরিষেবা দিয়ে আসছে। তবে শুধু জিও ফোন ব্যবহারকারীরাই জিও রেল অ্যাপের সুবিধা নিতে পারবেন। এবার ট্রেনের টিকিট বুকিং করুন আরো সহজে। দারুণ উদ্যোগ নিল জিও। টেলিকম দুনিয়ায় প্রায় একচেটিয়া বাজার করে চলেছে মুকেশ আম্বানি জিও। পিছনে ফেলে রাখছে এয়ারটেল, ভিআই এবং বিএসএনএল কে। এমনকি নানা সেক্টরে সাধারণ মানুষের সুবিধার্থে একাধিক পরিষেবা এনেছে জিও। তবে সম্প্রতি রেলযাত্রীদের ট্রেনের কনফার্ম টিকিট কাটার জন্য এক দারুণ উদ্যোগ নিয়েছে রিলায়েন্স জিও, যেখানে টিকিট বুকিং এর পাশাপাশি পিএনআর স্ট্যাটাস সহ একাধিক সুবিধা পাবেন যাত্রীরা। কিভাবে বুক করবেন ট্রেনের টিকিট? প্রথমে জিও ফোনে জিও রেল অ্যাপ খুলতে হবে। তারপর কোন স্টেশন থেকে কোন স্টেশনে যেতে চান এবং কবে যেতে চান তা সিলেক্ট করতে হবে। এবার আপনাকে ট্রেন এবং সিট বেছে নিতে হবে। তারপর বাকি তথ্য দিয়ে টাকা পেমেন্ট করে দিতে হবে। এই অ্যাপে ট্রেনের টিকিট বুকিং করার পাশাপাশি তা বাতিল করতেও পারবে, কারণ সেই অপশনও রয়েছে। যারা ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে টাকা পেমেন্ট করতে চান তাদের কাছেও সেই অপশন থাকবে। ট্রেনের টিকিট বুকিং করার পর পিএনআর নাম্বার দিয়ে তার স্ট্যাটাস অপশনে ক্লিক করলে সব তথ্য চলে আসবে ব্যবহারকারীর মোবাইল ফোনে। Bureau report, Talk to Time.